হ্যালো এভরিওয়ান, শীতের মরশুমে এরকম মাখা কার কার পছন্দ বলে ফেলো তো, আমার তো ভীষণ পছন্দ। আর বিশেষ করে যদি হয় টক। আর এটা ছিল কামরাঙা। কামরাঙাটা কিন্তু খেতে মিষ্টি ছিল, টক ছিল না, পুরোটাই পাকা ছিল কামরাঙাটা। আর এখন তো ভীষণ শীত পড়েছে বলো, আর এই শীতের সময় তো একটুখানি টক জাতীয় জিনিস তো মাখা চলেই। আর আমিও সেরকম একটুখানি ভাবলাম না একটুখানি কামরাঙা মাখা খাই। হ্যাঁ, তাই কামরাঙা নিয়ে এসেছিলাম, নিয়ে এসে একটুখানি মাখা করছিলাম। আর এদিকে আমি প্রথমে কামরাঙাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে প্রথমে শিরাটাকে আমি ফেলে দিয়েছি এক এক করে। আর তারপরে একটুখানি কেটে নিলাম, মানে স্লাইস করে কেটে নিয়েছি। দেখো কত সুন্দর স্টারভাবে হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি বেসিক যে মশলাগুলো হয় না সেটা, যেমন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা ঘরেই ছিল। আর দিয়েছি একটুখানি সামান্য কাসুন্দি। কাসুন্দিটাও আমার ঘরে ছিল, এখন তো সবার ঘরেই থাকে নর্মালি। আর বেসিক এখানে খুব একটা মশলা দিইনি আমি, হ্যাঁ, আর টকটা আমি দিইনি। আর দিয়ে দিয়েছি এখানে একটুখানি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা ঝালটা হলে ভালো লাগে খেতে। আর আমি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়েছিলাম নুন। নুনটা এখানে বিট নুন হলে কিন্তু ভীষণ ভালো হয়। আমি দিয়েছিলাম ভাজা নুন, যেহেতু আমরা ভাজা নুন খাই তাই আমরা ভাজা আমি ভাজা নুনই দিয়েছি। হ্যাঁ, আর নুনটা কালারটা দেখো, ভাজা ভেজেছি বলে পুরো কালো কালো হয়ে গেছে, তাই কিছু মনে করো না। যাই হোক, এক এক করে আমি সব কিছুই দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে ভালো করে মেখে নেব। আমি কিন্তু একটা বাটিতে মেখে নিয়েছিলাম, যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি ওই কারণে আমি আর হাত দিয়ে মাখিনি, এমনি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিয়েছিলাম। দেখো আমার মাখাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু কোনো চিনি টিনি অ্যাড করিনি, যেহেতু কামরাঙাটা মিষ্টি আছে সেই কারণে। হ্যাঁ, আর দেখো কত সুন্দর কালারটা চলে এসেছে। আর এরকম খেতে কার ভালো লাগে বলো? আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও। টাটা।